আমাদের দেশ স্বাধীন হয়েছে টানা সাতাত্তর বছর হয়ে গেল, কিন্তু এখনও সেই একই সমস্যায় জেরবার আমরা। সমস্যার নাম অনুপ্রবেশ। আর মূলত আর মূলত দেশের উত্তর পূর্বাঞ্চলে যে দিক দিয়ে আর যে দেশ থেকে ঘটে সেই অনুপ্রবেশ, সেই দেশটির নাম অবশ্যই Bangladesh. সাতচল্লিশে স্বাধীনতা এবং দেশভাগের পর ওপার বাংলা থেকে অজস্র মানুষ, মূলত হিন্দুরা চলে এসেছিল এদেশে, মূলত এপার বাংলায়। তারও চব্বিশ বছর পর ওপার বাংলার উত্তাল পরিস্থিতিতে উনিশশো একাত্তর সালে কাঁটাতারের বেড়া টপকে ফের ঘটেছে অবৈধ অনুপ্রবেশ। আর আজও আর আজ তারও তিপ্পান্ন বছর পর কোথাও যেন সেই অনুপ্রবেশের লাগাতার সমস্যা তৈরি হতে পারে বা অনেক ক্ষেত্রে হচ্ছে বলে আশঙ্কা। কিন্তু সেই আশঙ্কা কি আদৌ খুব সত্যি নাকি সবটাই মন গড়া? keyswar cafe আজকের ভিডিওতে বিস্তারিত সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আবারও বলে রাখি, keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের ভিডিওটা। সবার প্রথম সবার প্রথম আমরা জেনে নিই ভারত বাংলাদেশের মধ্যে যে আন্তর্জাতিক সীমানা রয়েছে তার দৈর্ঘ্য আসলে ঠিক কতটা। সীমানার মোট দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বা দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ মাইল, যার মধ্যে অসমের মধ্যে পড়ছে দুশো বাষট্টি কিলোমিটার, ত্রিপুরায় আটশো ছাপ্পান্ন কিলোমিটার, মিজোরামে তিনশো আঠেরো কিলোমিটার, মেঘালয় চারশো তেতাল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ অঞ্চল জুড়ে যে সীমান্ত সেটি অতি অবশ্যই পশ্চিমবঙ্গে, মোট দু হাজার দুশো সতেরো কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনছেন, দু হাজার দুশো সতেরো kilometre. Not a matter of joke, সত্যি মজার কথা নয়। আর সেটাই আর সেটাই সব থেকে চিন্তার কারণ, একই সঙ্গে মাথা ব্যথারও কারণ। এত বিস্তীর্ণ একটা অঞ্চল জুড়ে যে সীমানা, সেটা আদৌ কি সর্বত্র সুরক্ষিত নাকি কোনো বিস্তীর্ণ ফাঁক ফোকর থেকেই গেছে? আসলে আসলে এত বড় একটা সীমান্তকে স্বাভাবিকভাবেই নিজেদের নিরাপত্তা এবং নজরদারির জন্য নজরদারির সুবিধের জন্য সীমান্তরক্ষী বাহিনীকে বেশ কিছু ফ্রন্টিয়ারে ভাগ করা হয়েছে। কীরকম সেটা? পশ্চিমবঙ্গের জন্য আছে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার, আবার এর মধ্যে কিছুটা পরে গুয়াহাটি ফ্রন্টিয়ারের মধ্যে, মানে গৌহাটি ফ্রন্টিয়ারের মধ্যে। উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের মধ্যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহারের একাংশ পড়ে। আর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের মধ্যে পড়ে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ আর মালদার খানিকটা। অবশেষে অবশেষে থাকছে গুয়াহাটি ফ্রন্টিয়ারের আওতায় পড়ে কোচবিহারের কিছু অংশ। এবার প্রশ্ন, আচ্ছা দুদেশের সীমান্ত বলতে আপনি ঠিক কি বোঝেন? সীমান্তবর্তী এলাকা ধরে অবিচ্ছিন্নভাবে পাকাপোক্ত লোহার তৈরি একটা বেশ উঁচু কাঁটাতারের বেড়া বা পাঁচিল, তাই তো? আর স্থানে স্থানে সীমান্তরক্ষী বাহিনীর আউটপোস্ট, যার নিশ্ছিদ্র নিরাপত্তায় একটা মাছি গলারও সুযোগ থাকবে না। হ্যাঁ, যার নিশ্ছিদ্র নিরাপত্তায় একটাও মাছি গলার সুযোগ থাকবে না। কিন্তু তা কি আদৌ হতে পারছে, নাকি সত্যিই ফাঁক থাকছে অনেকাংশেই?
রাজনীতির বিশিষ্ট পোড় খাওয়া মানুষজনরা কিন্তু বলছেন আসলে ব্যাপারটা ঠিক মোটেও তেমনটা নয়। আসলে আসলে অনুপ্রবেশের একটা বড় কারণ হলো দুদেশের মাঝে থাকা বিশাল অংশের অসুরক্ষিত সীমান্ত, যেখানে যেখানে একটা অংশে সীমান্তে কাঁটাতারের বেড়া আছে ঠিকই, আবার একই সঙ্গে আবার একই সঙ্গে অনেকটা বড় অংশে নেই কোনো কাঁটাতারের বেড়া। ফলত ফলত সেখান দিয়েই অনায়াসে রাতের অন্ধকারে ঘটে এই অনুপ্রবেশ। সরকারি তথ্য বলছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে Bangladesh সীমান্ত দু হাজার দুশো সতেরো কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে এর মধ্যে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্ত রয়েছে নশো তেরো কিলোমিটারেরও বেশি এবং জলসীমান্ত আছে প্রায় তিনশো চৌষট্টি কিলোমিটার, যার মধ্যে তার মধ্যে পাঁচশো আটত্রিশ কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতার নেই। অন্যদিকে অন্যদিকে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্ত রয়েছে প্রায় নশো সাঁইত্রিশ কিলোমিটার, এর মধ্যে তিনশো পঁচাত্তর কিলোমিটার অংশই কাঁটাতারহীন। গুয়াহাটি ফ্রন্টিয়ারের তত্ত্বাবধানে থাকা কোচবিহারের একশো সাতাত্তর কিলোমিটার সীমান্ত রয়েছে, এর মধ্যে প্রায় একশো দশ কিলোমিটার স্থল সীমান্ত এবং আটষট্টি কিলোমিটার জলসীমান্ত। কোচবিহারের প্রায় পঞ্চাশ কিলোমিটার সীমান্ত কাঁটাতারহীন জায়গা। তাহলে কি দাঁড়ালো? অর্থাৎ সব মিলিয়ে সাড়ে নশো কিলোমিটারেরও বেশি অংশই কাঁটাতারবিহীন অবস্থায় পড়ে রয়েছে, যেখান দিয়ে ঢুকছে অনুপ্রবেশকারীরা। সরকারি তথ্য বলছে বিএসএফ এর উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের এলাকায় গত বছর বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে একশো সাতাশ জন। দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনস্থ এলাকায় ধরা পড়েছে প্রায় তেরোশো জন। স্বাভাবিকভাবেই দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা বেড়েছে। বিশেষ করে গত অগাস্টে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পর থেকে সংখ্যাটা আরও নাকি বেড়েছে। কিন্তু কিন্তু এই অল্প অল্প করে বাড়াটা তো নতুন কিছু নয়, সত্যি কথা বলতে নতুন কিছু নয়। আর তার মূল ধাক্কাটা টের পাওয়া গেছিল দু হাজার আঠেরো উনিশ সাল নাগাদ, প্রবল অশান্তির আগুনে যখন জ্বলছে মায়ানমার। একাধিক তথ্যসূত্র বলছে ঠিক তখনই ঠিক তখনই আরাকান প্রদেশ থেকে নিরাপদ আশ্রয়ের খোঁজে মায়ানমার থেকে Bangladesh হয়ে ভারতে অনুপ্রবেশ ঘটেছে রোহিঙ্গাদের। খুব সম্প্রতি খুব সম্প্রতি অগাস্ট মাসে sheikh hasina দেশ ছাড়ার পরেই ফের উত্তাল হয়ে ওঠে Bangladesh. আর তারপরেই ফের আবারও ফের বাড়ে আবারও সেই অনুপ্রবেশের ঘটনা। আর ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পরে সেই দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা আবারও সিঁদুরে মেঘের সংকেত দিচ্ছে। না, Bangladesh থেকে ভারতে অনুপ্রবেশের ঘটনা বা সমস্যা হয়তো সত্যিই তো নতুন কিছু নয়, কিংবা কোনো নির্দিষ্ট অশান্তিকে কেন্দ্র করেও নয়, বরং ব্যাপারটা প্রায় তিনশো পঁয়ষট্টি দিনেরই, কিন্তু সেটা অনেকটাই বিচ্ছিন্নভাবে ঘটে থাকে। ফলত ফলত সেই বিচ্ছিন্নভাবে ঘটে যাওয়া ঘটনা নিয়ে মাথা ঘামানো হয় না, যার ফলে যার ফলে সেই বিচ্ছিন্ন ঘটনাগুলো যে অঞ্চল দিয়ে ঘটে সেই কাঁটাতারহীন অরক্ষিত জায়গাগুলোই আজ অশান্ত সময়ে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত হচ্ছে, একই সঙ্গে মাথা ব্যথার কারণ হয়ে উঠতে শুরু করেছে।
মাথা ব্যথার কারণ হয়ে উঠতে শুরু করেছে উত্তর চব্বিশ পরগনার বাগদার রনঘাট পঞ্চায়েতের বাগপাড়া অঞ্চলটি। এটি ঠিক এমনই একটি অঞ্চল যার ঠিক অপর প্রান্তে বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার মাটিলিয়া, আর এর ঠিক মাঝে আর এর ঠিক মাঝে সীমান্ত বলতে কি আছে জানেন? কেবলমাত্র একটি নদী, নাম কোদালিয়া। না, তাও যদি সেই নদীতে সারা বছর জল থাকতো তো কিছুটা নিশ্চিন্ত থাকা যেত, কিন্তু নদীটি ইতিমধ্যেই বেশ শুকিয়ে গিয়েছে। ফলস্বরূপ সেখানকার মানুষ জানাচ্ছেন কাঁটাতারহীন খুল্লাম খুল্লা এলাকা দিয়ে স্বাভাবিক সময় ওপার বাংলা থেকে এসে চুরি চামারি ছিনতাইয়ের মতন ঘটনা ঘটেই থাকে। কিন্তু কিন্তু সেই অর্থে এখনো পর্যন্ত অনুপ্রবেশের মতন ঘটনা না ঘটলেও বাসিন্দারা কিন্তু আশঙ্কা করছেন এবার সেটা ঘটলেও ঘটতে পারে। কিন্তু কিন্তু সেখানে এতদিন তেমনটা না হলেও সারা বছর ধরেই সেনা প্রশাসনের চোখে ধুলো দিয়ে দুর্গম নদী, বন, জঙ্গল পেরিয়ে অন্যান্য এমন অসংখ্য ফাঁকা অঞ্চল দিয়ে কিন্তু সহজেই Bangladesh থেকে এপার বাংলায় চলে আসেন বহু মানুষ, এমনকি দুষ্কৃতীরাও। ভারত বাংলাদেশের সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর কাঁধে। এতদিন বাগপাড়ার ওই সীমান্তবর্তী অঞ্চলে কোনো কাঁটাতার না থাকার পাশাপাশি ছিল প্রায় সম্পূর্ণ অরক্ষিত, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে বিএসএফ সীমান্তের ওই অঞ্চলেও নিরাপত্তা বাড়িয়েছে। ভালো কথা। সংবাদ সংস্থার একাধিক রিপোর্ট বলছে কিছুদিন আগেই বিএসএফ এর ডিজি পেট্রাপোল এবং বাগপাড়ার ওই সীমান্তবর্তী অঞ্চল পরিদর্শন করে এসেছেন এবং বিএসএফ এর তরফে অতিরিক্ত নজরদারি বাড়ানোর পাশাপাশি অতিরিক্ত বাহিনী এবং আউটপোস্টের ব্যবস্থা নাকি করা হয়েছে। সেখানে জারি করা হয়েছে সন্ধ্যে সাতটার পর সাধারণের গতিবিধির ওপরে নিয়ন্ত্রণও। বিএসএফকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিদিন স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে, আর কাঁটাতারের বাইরে আর কাঁটাতারের বাইরে থাকা যাবতীয় ঝোপঝাড় বা পাটক্ষেতকে অবিলম্বে কেটে ফেলারও নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কিন্তু সেটা কি সর্বত্র সমানভাবে লাগু হচ্ছে? তাহলে কেন এরপরও বারবার সীমান্ত পেরিয়ে অবৈধভাবে এদেশে ঢুকে পড়ছেন ওপার বাংলার মানুষজন? কিন্তু কিভাবে কিভাবে অনেক পদক্ষেপ নেওয়ার পরেও কোন পথেই বা ঘটছে অনুপ্রবেশ? কেনই বা ধরা পড়ছে না সেনার চোখে? এই বিষয়ে এই বিষয়ে সম্প্রতি একটি ড্রোন ফুটেজ প্রকাশ করেছে বিএসএফ, যেখানে ধরা পড়েছে রাতের অন্ধকারেও অনুপ্রবেশের সেই তথ্যই। একইভাবে বনগাঁর জয়ন্তীপুর উত্তর এলাকায় বাড়ি জনৈক বৃদ্ধ জিয়াদ আলীর। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন তার বাড়ির পিছনে হাকর নদী, নদীর ওপারে কিছু অংশ ভারতের মধ্যে পড়ে, তারপরেই বাংলাদেশের সাদিপুর। জিয়াদের বাড়ি থেকে সাদিপুর বিজিবির মানে বর্ডার গার্ড বাংলাদেশের শিবিরটা নাকি দেখাও যায়। জিয়াদের কথায় এখানে প্রায় দেড় কিলোমিটার অংশে কাঁটাতারের কোনো বেড়া নেই। তবে বিএসএফ বিএসএফ এখন খুব কঠোর হাতে নিরাপত্তা নাকি বাড়িয়েছে। তাই তাই এখন তারা অনেকটাই নির্ভয়ে আছে। কিন্তু নির্ভয়ে থাকলেও সম্পূর্ণ চিন্তামুক্ত কি হতে পারছেন তারা? কারণ কারণ সেখানকার মানুষজনের মতে অতীতে এই উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ও বসিরহাট সীমান্ত দিয়ে ইতিমধ্যেই অনুপ্রবেশের ঘটনা ঘটেছে।
আর খবরের শিরোনামে থাকা মালদার কালিয়াচকের সীমান্তবর্তী আঠাশ কিলোমিটার উপদ্রুত এলাকাকে নজরে রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে কাঁটাতার এবং বাড়তি সুরক্ষার ব্যাপারে এবার বাস্তবিক দিতে হচ্ছে বাড়তি নজরদারি। একইভাবে একইভাবে মালদহের মহানন্দা নদীর সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দাদের বক্তব্য, নদীর এপারে ভারত আর ওপারে Bangladesh. মালদহ সীমান্তের খুব কাছাকাছি বাংলাদেশের শিবগঞ্জ, চাঁপাই, যশোর, নবাবগঞ্জের মতন এলাকা থেকে ভারতের মালদা সদর সাব ডিভিশনের হাবিবপুর হয়ে নিয়মিত নাকি চলে অনুপ্রবেশ। দুদেশের নদী পাড়েই যেহেতু ঘন বন জঙ্গল ভর্তি, তাই দিনের আলোয় সেই জঙ্গলে এসে গা ঢাকা দেয় অনুপ্রবেশকারীরা। আর রাতের বেলায় আর রাতের বেলায় ঘন অন্ধকার নেমে আসতেই আর শীতকাল হলে কুয়াশার সুযোগ নিয়ে নদী পারাপার হয়ে এদেশে ঢুকে পড়েন তারা। তারপর তারপর বাকিটা হচ্ছে কিস্সা খেল খেলকা। তবে উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁটাতারের বেড়া দেওয়ার ক্ষেত্রে মূল যে সমস্যাটা সেটা অবশ্যই জমি জট। তবে রাজ্য প্রশাসনের সূত্রে জানা যাচ্ছে এবার সেই সমস্যার অনেকটাই নাকি নিষ্পত্তি হয়ে এসেছে। জমি কেনার কাজ দ্রুত শেষ করে তা তুলে দেওয়া হবে বিএসএফ এর হাতে। সেটা অবশ্য সময় বলবে বা কতটা এগোলো আমরা নিশ্চয়ই জানতে পারবো। আর একই সঙ্গে আর একই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কাঁটাতারহীন অবস্থায় পড়ে আছে, সেখানেও ইতিমধ্যেই অনেক জায়গাতেই বসানো হয়েছে এই কাঁটাতার, আর কিছু জায়গায় এখনও চলছে কাঁটাতার বসানোর কাজ। হয়তো দ্রুত সে কাজ শেষও হয়ে যাবে, কিন্তু কিন্তু এরপরেও প্রশ্ন থেকে যাচ্ছে, এখনও উত্তরবঙ্গে যে অনেকখানি জায়গা এবং দক্ষিণবঙ্গের সুন্দরবনের মতন দুর্গম এলাকায় কাঁটাতার বসানোর কাজ প্রায় অসম্ভব, সেখানে কি হবে? অনেক ক্ষেত্রে সমস্যা সমাধানের রাস্তা বের করা গেলেও এখনও প্রশ্ন থাকছে এরকম অনেকগুলো জায়গাতেই। দেশের নিরাপত্তা সার্বভৌমত্বের স্বার্থে হয়তো এবার জমি জট হোক, দোষারোপ পাল্টা দোষারোপ কিংবা নিজেদের মধ্যেকার রাজনৈতিক মতনৈক্য, সব ভুলে সব ভুলে এবার বাস্তবিকই আমরা আশা রাখবো রাজ্য এবং কেন্দ্র সরকার সহ এদেশের এদেশের প্রতিটি মানুষ এবং রাজনৈতিক দল সহমতের ভিত্তিতে, হ্যাঁ সহমতের ভিত্তিতে নাগরিকদের স্বার্থ আর সুরক্ষার দিকটিকে সর্বাগ্রে বিবেচনা করবেন, এটাই আশা রাখবো। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন বাস্তবিকই আমাদের জন্য একটা অত্যন্ত বড় মোটিভেশন। ভালো থাকবেন।